এটা আমাদের ডিসপ্লে আছে, আর এটা বোর্ড করলাম, মানে কাস্টমার এসে এখান থেকে পছন্দ করবে কোন ডিজাইনটা আমার লাগে, এই নাম্বারটা বলবে, আমরা ওখান থেকে বের করে দেবো।
আচ্ছা আচ্ছা, বের করে দিয়ে দেবো।
সহজ।
তো কাস্টমার কি সরাসরি এখানে আসে?
হ্যাঁ, কাস্টমার সরাসরি এখানে আসে।
আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে আমার এই ডান পাশে হচ্ছে শাঁখারি বাজার, আর আমার এই বাম পাশটাই হচ্ছে, আমার এই বাম দিকটা হচ্ছে তাঁতী বাজার। তো এই দুটি বাজারও পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাজার। আমি আগেই বলে রেখেছিলাম যে পুরান ঢাকার মোট তিনটা বাজার আছে, একটি হচ্ছে bangla বাজার, তারপর শাঁখারি বাজার, আর এই পাশে তাঁতী বাজার। হ্যালো ভিউয়ার্স, শুরুতেই Info Hunter-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার আজকের এই ভিডিওটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী তিনটি বাজারের দ্বিতীয় বাজার অর্থাৎ তাঁতীবাজার নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে নিয়ে যাব তাঁতীবাজারের আনাচে কানাচে। তার আগে আপনাদের একটু মনে করিয়ে দেই, আদি ঢাকার তিন বাজারের প্রথম বাজার অর্থাৎ bangla বাজারের ভিডিওটি যারা দেখেননি তারা bangla বাজারের ভিডিওটি দেখতে চাইলে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। এবার চলুন যাওয়া যাক ঐতিহ্যবাহী তাঁতীবাজারের প্রসঙ্গে। আমি bangla বাজার থেকে পায়ে হেঁটে তাঁতীবাজার গিয়ে পৌঁছতেই সেখানে দেখা হয়ে গেল আমার পূর্ব পরিচিত মিঠু দাদার সঙ্গে। আর আমি তাঁতীবাজারে যাব বলে তিনি আগে থেকেই আমার জন্য অপেক্ষা করছিলেন। তিনি তাঁতীবাজারের বাসিন্দা হওয়ার কারণে পুরো তাঁতীবাজার আমাকে ঘুরে দেখালেন। আর সম্পূর্ণ তাঁতীবাজার জুড়ে স্বর্ণ নিয়ে ব্যস্ততা থাকার কারণে এই বাজারকে গোটা বাংলার স্বর্ণপট্টিও বলা হয়ে থাকে। পুরো তাঁতীবাজার জুড়ে এখন স্বর্ণের কাজ হলেও একটা সময় কিন্তু এখানে ঘরে ঘরে শাড়ি বোনা হতো। আর আদি পুরান ঢাকার সেই সময় বা সেই তাঁতিরা না থাকলেও এই এলাকার তাঁতীবাজার নামটা এখনও রয়ে গেছে। আর তাঁতীবাজারের চারপাশ জুড়ে এখন শুধু স্বর্ণের দোকান। তাই এখন আর এই বাজারকে তাঁতীবাজার না বলে স্বর্ণবাজার বললেও ভুল হবে না। আপনি চাইলে এখান থেকে স্বর্ণ কেনার পাশাপাশি স্বর্ণ বন্ধকও রাখতে পারবেন। অর্থাৎ সোজা কথায় টাকার অভাবে পড়লে এখানে যে কেউ স্বর্ণ জমা রেখে নির্দিষ্ট সুদের বিনিময়ে অর্থ ঋণ নিতে পারে। আর এই লেনদেনের ক্ষেত্রে একমাত্র বাহন হচ্ছে দাতা এবং গ্রহীতার বিশ্বাস আর বিনয়। আর এ ধরনের ঋণ প্রদান ও অর্থ গ্রহণের বিষয়টা একটা সময় গ্রিস, রোম এবং প্রাচীন মিশরেও চালু ছিল। তাঁতীবাজারের শঙ্খ ঘোষ হচ্ছে স্বর্ণের দোকানের মাঝে সবচেয়ে পুরানো দোকান।
বর্তমানে তাঁতীবাজারে প্রায় 750টি জুয়েলারি দোকানের পাশাপাশি 500টির মতো স্বর্ণালঙ্কার তৈরির কারখানা আছে। আর এখানের বেশিরভাগ ব্যবসায়ী হিন্দু সমাজের। তাছাড়া বাংলাদেশের স্বর্ণশিল্পের গোড়াপত্তনও তাঁতীবাজারেই বলে ধারণা করা হয়। 16 ও 17 শতকে তৎকালীন বাংলায় স্বর্ণ ও রূপার ব্যাপক প্রচলন ছিল। তখন ইউরোপ সহ দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরীয় অঞ্চলে এখানকার অর্থাৎ বাংলার সিল্ক, মসলিন ও সুতি কাপড় রপ্তানির বিনিময়ে স্বর্ণ আনা হতো। আর তখন বিদেশি বণিকরা স্বর্ণকে মূলত বিনিময় মূল্য হিসেবে ধরতেন। আর তখন সম্পূর্ণ তাঁতীবাজারের আশপাশ ঘিরেই ঢাকা হয়ে উঠেছিল মুঘল ভারতের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র। তাঁতীবাজারের পাশেই আহসান মঞ্জিল সহ নানা স্থাপনা এর প্রমাণ হিসেবে আজও দাঁড়িয়ে আছে। কলকাতার ব্যবসায়ীরাও তখন ঢাকা থেকে স্বর্ণ কিনে তাদের চাহিদা পূরণ করতেন। তবে এর অনেক আগে তাঁতীবাজারে বস্ত্রশিল্পের রমরমা ব্যবসা ছিল, কিন্তু নানা কারণে কাপড়ের ব্যবসা নিম্নমুখী হলে লোকসানের মুখে পড়েন তাঁতিরা। আর তখন এখানকার স্থায়ী অনেক তাঁতি এ ব্যবসা বাদ দিয়ে স্বর্ণ ও রূপার অলঙ্কারের ব্যবসায় জড়িয়ে পড়েন। আর 19 শতকের শেষ ভাগে তাঁতীবাজার অলঙ্কার শিল্পের কেন্দ্র হয়ে ওঠে। কিন্তু তাঁতীবাজার নামটির আর পরিবর্তন হয়নি। এখন একটিও তাঁতির দোকান খুঁজে পাওয়া না গেলেও তাঁতীবাজার নামটি এখনও রয়ে গেছে। তাঁতীবাজারের বেশিরভাগ স্বর্ণ তৈরির কারখানা দোতলা এবং তিনতলার উপর, যেখানে মূলত গয়না তৈরির কাজ হয়।
পুরান ঢাকা প্রথমত যেটা মেইন আমাদের, যেটা স্বর্ণের কাজের জন্য বিখ্যাত আর কি। এখানে যত জুয়েলারিতে কাজ করা হয়, জুয়েলারি গয়নার ডিজাইন বানানো হয় বা জুয়েলারিতে আপনারা যা কাস্টমারটা কিনেন সেগুলা এইখানে তৈরি করা হয়, তাঁতীবাজারে তৈরি করা হয় আর কি।
মানে এই তাঁতীবাজারে।
মেজরিটি তাঁতীবাজারে তৈরি করা হয়, মানে পুরোটাই। আর এগুলো তো আপনাদের দেখানো হবে যে কি কি হচ্ছে, কিভাবে কাজ করা হয়। ফার্স্টে আমাদের স্বর্ণের কাজ করতে গেলে স্বর্ণটাকে গালানো হয়, একটা মেশিনে গালায়া ওটাকে পাত করতে হয়। পাত করে মেশিনে, তারপাত মেশিন আছে, ওগুলো মেশিনে করার পরে ডাইসের দোকানে নিয়ে আসতে হয়। ডাইসের দোকানে আসার পরে কাস্টমারটা ওইটা ওজন দিয়ে কাস্টমারকে বুঝায় দেওয়া হয়। ওই কারিগরটা সেই ডাইসগুলি নিয়ে ওরা এগুলোকে সেট আপ করে, ডিজাইনটাকে বসায়া গলার বানায়, কানের বানায়, হাতের বানায়। মানে আপনাদের কাছে যেটা চলে যায় সেটা একদম তৈরি জিনিস, সেটা এই কারিগরটাই শ্রম দিয়ে করে থাকে আর কি। প্রথমত ওরা সেটটাকে বসাবে, তারপর প্লাস্টার পাউডার দিয়ে জোড়া টোড়া লাগায় কাজ করবে। দ্বিতীয়ত এই গয়নাটাকে আবার কালার করতে হয়, কালার মেশিনে নিয়ে সে কালার করে, তারপরে এটাকে আবার ছিলতে হয়, ছিলা মেশিনে একটা কারিগর থাকে আলাদা, সে এটা ছিলে তারপরে আবার কালার করে, করে পুরো ফাইনাল হওয়ার পরে সেটা আবার জুয়েলারিতে ওরা জমা দেয় এবং তারপরে যারা আমাদের কাস্টমারটা, আমরা যারা কাস্টমার থাকি সবাই সেটা কিনি আর কি আমরা। তো ওভারঅল সব কিছু এই তাঁতীবাজার থেকেই কারিগরটা করে থাকে। কারিগর কাজ কমপ্লিট করার পরেই জুয়েলারির মহাজনটা সেটা নিয়ে সেল করে। আর আরও পাওয়া যায় মূর্তি, পিতলের মূর্তিগুলি, তারপরে আপনার সিটি গোল্ডের অনেক গয়না তাঁতীবাজার। আর
আপনাদের কাছে মানে কেমন লাগে যে এই আপনাদের বানানো গয়না মানে সারা bangladesh না, এটা তো দেশ বিদেশ সব জায়গার নারীরাই পরে, বা তাদের মানে ধরেন তাদের কার কি পছন্দ এটা তো আপনারা জানেন না, এটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বানান, তারপরে দেখা যায় মানে কাস্টমার।
না না না, আবার অনেক সময় আমাদের পছন্দ মতো বানানো হয়, আবার যারা কাস্টমার থাকে তারা ডিজাইন দেয়, সেই ডিজাইন অনুযায়ী কারিগরটা কাজ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহাজনটা অর্ডার রাখে, অর্ডার রেখে কারিগরটা সেই কাজটা কমপ্লিট করে তারপর জমা দিয়ে দেয় আর কি।
হ্যাঁ
এটা শুধু আমাদের পছন্দ না, ওনাদের যারা যারা যেমন আপনার পছন্দ থাকতে পারে বা আপনার ফ্যামিলিদের পছন্দ থাকতে পারে, সেই অনুপাতে ডাইস কাটায় নেয় তারা, কাটায় তারপরে গয়না বানায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি যেটা অর্ডার দিচ্ছি ওটা তো দোকানে দিচ্ছি, জুয়েলারির দোকানে, তার মানে জুয়েলারির যেই মালিক ওরা হচ্ছে আপনাদের কাস্টমার, আর আমরা হচ্ছি জুয়েলারির কাস্টমার।
হ্যাঁ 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 জুয়েলারি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা হচ্ছি third party.
Third party, রাইট।
হ্যাঁ, আর ওই মানে অর্নামেন্টসের ফার্স্ট পার্টি হচ্ছেন আপনারা, হ্যাঁ, সেকেন্ড পার্টি হচ্ছে জুয়েলারি, আর থার্ড পার্টি হচ্ছে আমরা।
আমরা জুয়েলারি, তার থার্ড পার্সন হলে ইয়ে।
হ্যাঁ
আর এমনিতে ধরতে গেলে ফার্স্ট হইলে কাস্টমার, তারপরে সেকেন্ড হইলে মহাজন যারা জুয়েলারি মালিক, আর থার্ড অপশন হইলে আমরা যারা কাজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফার্স্ট ওয়াজ যদি করতে চাই তাহলে আমরা ফার্স্টে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ। তাহলে মানে এই আপনাদের আসলে ইয়েটা কি, টাইটেলটা কি পড়ে? যেমন জুয়েলারি তো জুয়েলারির মালিক, হ্যাঁ, আমরা যেমন কাস্টমার, সেক্ষেত্রে আপনারা তো মূলত কারিগরের মধ্যে পড়ে।
হ্যাঁ, কারিগরের মধ্যে বলতে এইটার মধ্যে আবার মহাজন আছে।
গয়না তৈরির কারিগরদের শেখরা নামেও ডাকা হয়। এই শেখরাদের চারটি উপবিভাগ আছে, যার প্রথম পর্যায়ে স্বর্ণ গলিয়ে তার বানানো হয়। তার বানানোর পর দ্বিতীয় ধাপে নকশা তৈরির কাজ করা হয়। তৃতীয় ধাপে সেটিকে মেশিনে দিয়ে আরও সূক্ষ্ম করে তোলা হয়। আর শেষ পর্যায়ে অর্থাৎ চতুর্থ ধাপে চলে পলিশ তথা ফিনিশিংয়ের কাজ, যাকে স্বর্ণকারদের ভাষায় মিনা বলা হয়। আর এভাবেই স্বর্ণের গয়না তৈরি হয়ে আমাদের হাতে এসে ওঠে।
সারা বাংলাদেশের কাস্টমার আমাদের এখানে আসে, আমাদের এখান থেকে নিয়ে যায়।
বেসিক্যালি আপনাদের এখানে হোলসেল,
হ্যাঁ, এখানে আমরা হোলসেল বিক্রি করি, হোলসেল।
যার কারণে সারা বাংলাদেশের মানুষ আপনাদের।
হ্যাঁ, সারা বাংলাদেশেরই এখানে আসে।
আর আপনাদের এই বিজনেসটা কত বছর ধরে?
বিজনেসটা মোটামুটি 20 বছর তো হয়েছে।
ডাইসের কাজ হলো আপনার গহনা বানাইতে তো ডাইস লাগেই, ডাইস ছাড়া ওই গহনা তৈরি হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
স্বর্ণের যে নেকলেস বা যাই কিছু তৈরি করা, তার সাথে ডাইস বসিয়ে ওই যারা স্বর্ণকার কাজ করে তারা মিলিয়ে টিলে ঝালা টালা দিয়ে এগুলা ই করে আর কি।
তাঁতীবাজারের স্বর্ণশিল্পের ঐতিহ্যের সাথে আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যদি নিরামিষ পছন্দ করে থাকেন তবে তাঁতীবাজারে এসে একবেলা খাওয়া দাওয়া করতে পারেন। এই তাঁতীবাজারে বেশ কয়েকটি হোটেল আছে যারা কেবল নিরামিষ রান্না করে থাকে।
এই নিরামিষের আসলে বৈশিষ্ট্যটা কি?
নিরামিষে বলতে এখানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কিছু ব্যবহার করা হবে না, জাস্ট খালি সবজি দিয়ে রান্না করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট সবজি।
সবজি, ডাল টাল তুমি সব কিছুই পাবা, বা এটার মধ্যে কোনো মাছ মাংস নাই, পেঁয়াজ রসুন কিছুই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা মানে এটা কি বাংলাদেশি খাবার নাকি এটা মানে বাইরের কোনো?
না, এটা বাইরে বলতে আমাদের সংস্কৃতির মধ্যে নিরামিষটাই চলে আর কি। তো সেই ক্ষেত্রে এই নিরামিষটাই তোমরা হয়তো বুঝো না আর কি, যে তোমরা মনে হয় যে আমরা পেঁয়াজ দিলেই নিরামিষ হয়ে যায় সবজির মধ্যে, বা আমাদের মধ্যে এটা পেঁয়াজ রসুনের কোনো টাচ থাকতেই পারবে না, এই কোনো কিছুই না, মানে আমিষ জাতীয় কোনো টাচই থাকবে না এখানে আর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এখানে পেঁয়াজ রসুনের কোনো কিছু নেই, থাকবে না, বুঝতে পারছি।
আর খেতেও সুস্বাদু, যারাই খায় ভাল লাগে আর কি, কোনো বুঝতে পারবে না আসলে এটা পেঁয়াজ দেয় না এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পেঁয়াজ বা রসুন দেওয়া নাই যেটা কেউ মানে টের পাবে না।
না না না।
তাঁতীবাজারের ভিডিও দেখতে দেখতে আপনাদের বলে রাখি, পুরান ঢাকার তিন বাজারের তৃতীয় বাজার অর্থাৎ শাঁখারি বাজারের ভিডিওটি দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে পরের ভিডিওটির জন্য। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন এবং তার সাথে Info Hunter চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।